আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব আঙ্গুরের আচার। এই আচারটা একদমই ভিন্ন আর এটা খেতে অনেক বেশি মজাদার। রেসিপি দেখলেই সেটা বুঝতে পারবেন। চলুন রেসিপি দেখে আসি। এক চা চামচ পরিমাণে পাঁচফোড়ন, চারটা শুকনা মরিচ, একটু ভালো মতো ভাজতে হবে। এরকম আধ ভাঙা করে নিতে হবে। আচার বানানোর জন্য পাঁচশো গ্রাম আঙুর নিলাম। এখন এগুলোকে ধুয়ে নিব। পানিটাকে ঝরিয়ে নিব। ব্যাস। প্রথমে চিনির ক্যারামেল করে নিব, এতে করে আচারটার রং অনেক বেশি সুন্দর আসবে। আর আঙুর কতটুকু টক কিংবা মিষ্টি সেটা বুঝে চিনিটা ব্যবহার করবেন। এছাড়াও আপনারা কতটুকু মিষ্টি খেতে চান সেটা বুঝেও ব্যবহার করতে হবে। ক্যারামেলের রংটা যখন এরকম সুন্দর হয়ে আসবে তখন এখানে আঙুরটা দিয়ে দিতে হবে। তেল দিয়ে দিচ্ছি হাফ কাপের একটু বেশি।
তেলের মধ্যে আস্তে আস্তে জাল হতে থাকবে, আর যে ক্যারামেলটা শক্ত হয়ে গেছে ওটাও কিন্তু আস্তে আস্তে নরম হয়ে যাবে। হাফ চা চামচ পরিমাণে বিট লবণ দিলাম, সামান্য একটু লবণ, হাফ চা চামচেরও কম। হাফ চা চামচ দিলাম হলুদের গুঁড়া। রেডি করে রাখা মশলাটা দিয়ে দিলাম, সম্পূর্ণটাই দিয়ে দিব। সাত থেকে আট মিনিট সময় নিয়ে আচারটা জাল করে নিতে হবে। আঙুরগুলো যখন এরকম সেদ্ধ হয়ে যাবে, নরম হয়ে আসবে আর অনেকটা আঠালো হয়ে যাবে, বুঝতে হবে যে এ পর্যায়ে হয়ে গেছে। ঠিক এই সময় দিয়ে দিব ভিনেগার। দুই চা চামচ পরিমাণে দিয়ে দিলাম ভিনেগার। ভিনেগারটা দেওয়ার ফলে এটা অনেক দিন ভালো থাকবে। এ পর্যায়ে কিন্তু একদম নরম তুলতুলে হয়ে গেছে। তেলটা কতটা ঘন হয়ে গেছে দেখতেই পাচ্ছেন। ঠিক এই সময় নামিয়ে নিতে হবে। আচারটা খাওয়ার জন্য একদম রেডি। এটা ঠান্ডা হওয়ার পর অনেকটা এরকম হয়ে যাবে, আঙুরগুলো একদম চুপসে কিশমিশের মতো হয়ে যাবে আর গ্রেভিটাও এরকম ঘন হয়ে আসবে। আচারটা একদম রেডি, এখন খাওয়ার পালা। অনেক বেশি মজা, খুবই মজা। এটা বাসায় একবার হলেও ট্রাই করা উচিত সবার। অনেক বেশি মজাদার, একদমই আলাদা একটা আচার। আপনি যাকেই খাওয়াবেন না কেন সেই পাগল হয়ে যাবে। আশা করবো রেসিপি ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।